হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার গুনাহগার উম্মতের জন্য কীভাবে সুপারিশ করবেন, আর যেসব মুসলমান তাদের গুনাহের কারণে জাহান্নামে থাকবে তাদের কীভাবে মুক্তি দেবেন? প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ বা শাফাআত। যখন দুনিয়ায় আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, সমগ্র জমিন মুশরিকদের দ্বারা ভরে যাবে, তখন আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিকে নির্দেশ দেবেন, সিঙ্গায় ফুঁ দাও। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের বিভিন্ন স্থানে কিয়ামতের ভয়াবহ দৃশ্যের বর্ণনা দিয়েছেন। তার মধ্যে সবচেয়ে মহান ও ভীতিকর মুহূর্ত হল যখন ইসরাফিল আলাইহিকে সিঙ্গায় ফু দেওয়ার আদেশ দেওয়া হবে। এই ফু দেওয়ার ঘটনাটি এমন এক মুহূর্ত যা আসমান ও জমিনের প্রতিটি সৃষ্টিকে কেঁপে উঠবে। আল্লাহ বলেন, যখন সিঙ্গায় ফু দেওয়া হবে তখন আসমান ও জমিনে যে আছে সবাই বেহুশ হয়ে পড়বে, তবে যাকে আল্লাহ ইচ্ছা করবেন সে ছাড়া। এই প্রথম ফু হবে দুনিয়ার অবসানের ঘোষণা। পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, আসমান ছিঁড়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহর আদেশে দ্বিতীয়বার সিঙ্গায় ফু দেওয়া হবে। তখন জমিন তার ভেতরে লুকিয়ে রাখা সকল পুরুষ ও নারীকে বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আল্লাহ আসমান থেকে এক ধরনের পানি বর্ষণ করবেন, আর মানুষ সে পানি থেকে এমনভাবে গজিয়ে উঠবে যেমন সবুজ ঘাস মাটি থেকে গজায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষ খালি পায়ে, উলঙ্গ অবস্থায় এবং খতন না করা অবস্থায় হাসরের ময়দানে উঠবে। আমি তখন জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, তাহলে তো পুরুষ ও নারী সবাই একসাথে থাকবে, তারা কি একে অপরকে দেখবে না? তিনি বললেন, হে আয়েশা, সেদিনের অবস্থা এত ভয়াবহ হবে যে কারুর দিকে তাকানোরও ফুরসাত থাকবে না। যখন মানুষ কবর থেকে উঠবে তখন জমিনকে সম্পূর্ণ সমতল করে দেওয়া হবে, সূর্যকে খুব কাছে আনা হবে। ভয় ও বিপদের এমন অবস্থা হবে যে প্রত্যেকে নিজের আমল, নেকি ও গুনাহ নিয়ে চিন্তিত থাকবে।
মানুষ যখন পুনরুত্থিত হবে তখন এই বর্তমান পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন একটি নতুন জমিন সৃষ্টি করবেন, একেবারে সমতল, সাদা, তাতে কোনো পাহাড়, গাছ বা গর্ত থাকবে না।
এরপর সবাই হাসরের ময়দানের দিকে রওনা হবে। হাদিসে এসেছে, মানুষ সেখানে বিভিন্ন অবস্থায় উপস্থিত হবে। কিছু মানুষ উঁচু উঁচু সাওয়ারিতে চড়ে হাসরের দিকে যাবে। তারা দুনিয়ায় আল্লাহর নেক বান্দা ছিলেন, তাই তাদের ইজ্জত ও সম্মানের সাথে আনা হবে। কিছু বর্ণনায় এসেছে, আম্বিয়া, সিদ্দিকিন, সোহাদা ও সালেহিনদের জন্য বিশেষ সাওয়ারি থাকবে। কিছু মানুষ পায়ে হেঁটে যাবে, এটাই হবে সাধারণ মানুষের বেশিরভাগ। কিছু মানুষ হাঁটু গেড়ে টেনে হিঁচলে অগ্রসর হবে। তাদের নেক আমল কম, গুনাহ বেশি। জমিনের কঠোরতা ও ভয়ের কারণে তারা সোজা হাঁটতেও পারবে না। আর কিছু মানুষকে টেনে হিঁচড়ে মুখের উপর ভর করে নিয়ে যাওয়া হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সূর্যকে সৃষ্টির খুব কাছাকাছি এনে দেওয়া হবে। বর্ণনায় এসেছে, সূর্য তখন মানুষের থেকে মাত্র ১ মাইল দূরে থাকবে। সবাই নিজ নিজ আমলের আনুপাতিক হারে ঘামে ডুবে থাকবে। কেউ জানু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কারোর ঘাম লাগামের মতো গলায় চেপে বসবে। সেই দিনের গরম ও কষ্ট হবে অত্যন্ত ভয়াবহ। বর্ণনায় আরও এসেছে, এই দিনটি হবে ৫০০ বছরের সমান দীর্ঘ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন মানুষ বলবে, তোমরা কি দেখছ না আমরা কি বিপদে পড়েছি? আমাদের এমন কাউকে খুঁজে বের করা উচিত যে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, যিনি আমাদের রবের দরবারে আমাদের পক্ষ থেকে সুপারিশ করবেন। মানুষ তখন এমন একজনকে খুঁজতে থাকবে। কিছু লোক বলবে, আমাদের সবার পিতা তো হজরত আদম আলাইহিসসালাম, চলো আমরা তার কাছে যাই। তখন সবাই হজরত আদম আলাইহিসসালামের দরবারে গিয়ে বলবে, হে আমাদের পিতা আদম, আপনি আবুল বাশার, সমস্ত মানবজাতির জনক। আল্লাহ তাআলা আপনাকে নিজের কুদরতের হাতে সৃষ্টি করেছেন, নিজের রূহ আপনার মধ্যে ফুঁকে দিয়েছেন, ফেরেশতাদের আপনাকে সিজদা করতে আদেশ করেছেন এবং আপনাকে জান্নাতে বসবাসের সুযোগ দিয়েছেন। হে আমাদের পিতা, আপনি কি আমাদের রবের দরবারে আমাদের পক্ষ থেকে সুপারিশ করবেন না? আপনি কি দেখছেন না আমরা কত কঠিন অবস্থায় আছি?
তখন হজরত আদম আলাইহিসসালাম বলবেন, আজ আমার রব এমন এক গজব প্রকাশ করেছেন যা আগে কখনো করেননি এবং পরেও করবেন না। আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল, কিন্তু আমি সেই আদেশ পালন করতে ব্যর্থ হয়েছি। আজ আমি নিজেই নিজের ব্যাপারে ভীত। তোমরা অন্য কারো কাছে যাও, হজরত নূহ আলাইহিসসালামের কাছে যাও। এরপর লোকেরা হজরত নূহ আলাইহিসসালামের কাছে গিয়ে অনুরোধ করবে, হে আমাদের পিতা নূহ, আপনি জামিনবাসীদের প্রথম রাসূল। আল্লাহ আপনাকে আবদান শাকুরা অর্থাৎ অত্যন্ত কৃতজ্ঞ বান্দা বলে উল্লেখ করেছেন। আপনি কি আমাদের এই কঠিন অবস্থা দেখছেন না? অনুগ্রহ করে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন।
আমরা কি ভয়াবহ বিপদে ও দুঃসহ অবস্থায় পড়েছি, আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। তখন হজরত নূহ আলাইহিসসালাম বলবেন, আজ আমার রব এমন এক শাস্তি দিয়েছেন যা আগে কখনো হয়নি এবং পরেও হবে না। আমি নিজের নিরাপত্তা নিয়েই চিন্তিত, তোমরা অন্য কারো কাছে যাও। এরপর সবাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং অন্যান্য আম্বিয়ার কাছে যাবেন, কিন্তু কেউই সুপারিশ করতে পারবেন না। প্রত্যেকেই নিজের অবস্থাতেই ব্যস্ত এবং চিন্তিত থাকবেন। যখন শেষ পর্যন্ত মানুষ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে পৌঁছাবে, তিনি বলবেন, তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা আমার কাছে এসে বলবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল এবং শেষ নবী। আল্লাহ আপনাকে অতীত ও ভবিষ্যতের সব গুনাহ থেকে পবিত্র রেখেছেন। আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। আপনি তো দেখছেন আমরা কত কঠিন অবস্থায় আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি অগ্রসর হয়ে আরশের নিচে গিয়ে আমার রবের সামনে সিজদায় পড়ে যাব। এরপর আল্লাহ তাআলা আমার জন্য এমন সব প্রশংসার কালিমা উন্মুক্ত করবেন যা আগে কারো জন্য প্রকাশ করা হয়নি। তারপর বলা হবে, হে মুহাম্মদ, মাথা তুলুন, যা চাইবেন তা আপনাকে দেওয়া হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে।
তখন আমার সুপারিশ কবুল হবে এবং এরপর আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করবেন। ইবন কাসির রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে লিখেছেন, কিয়ামতের দিনে তোমাদের কাছে আল্লাহর নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তোমাদের যে স্বাস্থ্য, শান্তি ও রিজিকের মতো নিয়ামত দিয়েছিলেন, তোমরা সেগুলোর বিনিময়ে কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলে এবং তার ইবাদত করেছিলে সেই সম্পর্কে প্রশ্ন করা হবে। হজরত আবু বারজা আল আসলামী রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দার পা আল্লাহর দরবার থেকে সরে যাবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। ১. জীবন কোথায় কাটিয়েছ? ২. যৌবন কোথায় ব্যয় করেছ? ৩. সম্পদ কোথা থেকে উপার্জন করেছ? ৪. কোথায় ব্যয় করেছ? এবং ৫. জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছ? চতুর্থ বিষয়টি হল, তুমি যে জ্ঞান পেয়েছিলে তাতে কতটা আমল করেছিলে। এই কথাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার প্রতিটি নেয়ামত, সময়, সুযোগ এবং দায়িত্ব সবকিছুর হিসাব আল্লাহর সামনে দিতে হবে। বর্ণনায় এসেছে, কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ সম্পর্কে। যার নামাজ সঠিক হবে সে সফল হবে। যখন আমলগুলোর হিসাব শেষ হবে, তখন প্রত্যেককে তার সমস্ত কাজের রেকর্ড সহ একটি আমলনামা দেওয়া হবে। মুমিনদেরকে সম্মানের সাথে ডান হাতে আমলনামা দেওয়া হবে। তারা কিয়ামতের দিন আনন্দিত সফল হবে।
কোরআনে বলা হয়েছে, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব হবে খুব সহজে এবং সে খুশি মনে নিজের পরিবার পরিজনের দিকে ফিরে যাবে। কিন্তু কাফির, মুনাফিক ও গোমরা লোকদের আমলনামা তাদের বাম হাতে বা পিঠের পেছন দিক থেকে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যার আমলনামা পেছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে ডাকতে থাকবে এবং জ্বলন্ত জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হিসাব শেষ হয়ে আমলনামা বন্টনের পর শুরু হবে আমলের ওজন। এই মাপার জন্য থাকবে এক বিশাল দাড়িপাল্লা, যার প্রকৃত আকার ও বিশালতা আল্লাহ ছাড়া কেউ জানে না।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের মিজানে উত্তম চরিত্রের অর্থাৎ সুআখলাকের চেয়ে ভারী আর কিছু রাখা হবে না, আর আল্লাহ তাআলা অশ্লীল ও কটু ভাষা পছন্দ করেন না। যার আমলের পাল্লা ভারী হবে সে জান্নাতি, আর যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী। এরপর আসবে পরবর্তী ধাপ, সিরাত সেতু পার হওয়া। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনারা পুল সিরাত সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানান, আমরা এ বিষয়ে একটি আলাদা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আর ভিডিও কি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করে জানান ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কি। পুলসিরাত হল জাহান্নামের উপর টানানো এক অত্যন্ত পাতলা ও ধারালো পথ, যা চুলের চেয়েও সূক্ষ্ম এবং তরবারির চেয়েও ধারালো। কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে সেই সেতুর উপর দিয়ে যেতে হবে। হাদিসে এসেছে, মুমিনরা তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী সেই সেতু পার হবে। কেউ বিজলির মতো দ্রুত, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হেঁটে, আবার কেউ কেউ হেঁচড়ে হেঁচড়ে পার হবে। অবশেষে মুমিনরা জান্নাতে প্রবেশ করবে, আর মুনাফিক ও কাফিররা সে সেতুতে পা পিছলে দোজখে পড়ে যাবে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবী রাসূলদের জন্য সোনার মিম্বার রাখা হবে এবং তারা তাতে বসবেন, কিন্তু আমার মিম্বার খালি থাকবে। আমি তাতে বসব না, বরং আমার রবের সামনে দাঁড়িয়ে থাকব, এই ভয়ে যেন এমন না হয় যে আমাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হয় আর আমার উম্মত আমার পর অসহায় হয়ে পড়ে। তখন আমি অনুরোধ করব, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চান আমি আপনার উম্মতের সঙ্গে কেমন ব্যবহার করি? আমি বলবো, হে আমার রব, তাদের হিসাব দ্রুত করে দিন। তারপর তাদের ডাকা হবে, হিসাব নেওয়া হবে। তাদের কেউ কেউ আল্লাহর রহমতের জান্নাতে প্রবেশ করবে, আর কেউ কেউ থাকবে যাদের জন্য আমি সুপারিশ করতে থাকব। এমনকি যাদের দোজখে পাঠানো হয়েছে তাদের মধ্য থেকেও অনেকে মুক্তির আদেশ পাবে।
এরপর আমি জাহান্নামের রক্ষক মালিকের কাছে যাব। তিনি বলবেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মত থেকে এমন কাউকে আগুনে বাকি রাখেননি যার উপর আল্লাহ তাআলা রহমত করেননি।
হঠাৎ আমি দেখব আল্লাহ রাব্বুল ইজ্জাত আমার সামনে তাজাল্লি উপস্থিতি প্রকাশ করেছেন। আমি সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে যাব। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা তুলুন, কথা বলুন, শোনা হবে। প্রার্থনা করুন, কবুল করা হবে। সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। আমি মাথা তুলে বলব, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনার উম্মতের কাছে যান, যার অন্তরে সরিষাদানার পরিমাণ ঈমান আছে, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আমি যাব এবং যার অন্তরে ওই পরিমাণ ঈমান পাব, তাকেও জান্নাতে প্রবেশ করিয়ে দেব। আমরা আজ আল্লাহর দরবারে দোয়া করি, তিনি যেন আমাদের নেক আমল করার তৌফিক দান করেন এবং আমাদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের সৌভাগ্য দান করেন। আমিন।